হ্যালো গাইস, আমরা আজকে নবমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আমার বান্ধবী ফোন দেখতে ব্যস্ত, ফোন নিয়ে বসে পড়েছে। তো চলো আজ কি কি ঠাকুর দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এদিকে গুড্ডু লজ্জা পাচ্ছে, ও ছবি তুলবে না, পালিয়ে গেছে আগে থেকে, আগে আগে পালাচ্ছে গুড্ডু। হাই গুড্ডু। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাকে এত সুন্দর ফটো তুলে দিয়েছে মুনমুন, ওই জন্য আমি আর মানে ফোন নিয়ে
আমি এত সুন্দর নাকি ওকে ফটো তুলে দিয়েছি, তাই ও ব্যস্ত এই নিয়ে। এ গুড্ডু,
সর্বসাধারণের জন্য এই মিউজিক্যাল চেয়ারটা হবে। ভলেন্টিয়ারদের বলবো এবার একটা একটা করে চেয়ার সবারই কাছ থেকে নিয়ে চলে এসো, সবাই বসে পড়ুক আমাদের গ্যালারিতে। এইবার হচ্ছে বড়দের 21 থেকে, আর যারা যারা কালকে।
এইদিকে এইদিকে।
ঠাকুর দেখতে দেখতে খেয়াল করলাম যে জগন্নাথতলায় যেখানে দুর্গা ঠাকুর হয়েছে সেখানে সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলছে। তাই আমি, অনিতা আর অনিতার ভাই মিলে বসে পড়লাম মিউজিক্যাল চেয়ার খেলা দেখতে। এই দেখো সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলছে। তো খানিকক্ষণ অনিতাকে বললাম দাঁড়া দাঁড়িয়ে যাই, দেখি কে জেতে আর কে হারে। এই দেখো বন্ধুরা, একজন আউট হয়ে গেল।
দেখো একজন আউট হয়ে গেল বলে একটা চেয়ার বাদ দিয়ে দিল। এই দেখো আবার শুরু হয়ে গেল। ও কি মজাই লাগে না দুর্গা পূজা মণ্ডপে তোমাদের এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এসব ধরনের খেলা দেখতে তোমাদের কার কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভালোই লাগে। তো যাই হোক, এই দেখো আবার একজন আউট হয়ে গেল। তো আর বেশিক্ষণ দাঁড়ালাম না, অনিতা বললো চল মুনমুন আরও তো কত ঠাকুর দেখা বাকি আছে, চল তাহলে দেখি। তো দেখো অনিতা আগের দিন সেবা সঙ্গে যায়নি, তাই ওর সঙ্গে আবার সেবা সঙ্গে চলে গেলাম। সেবা সংঘের প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে। এই দেখো সেবা সংঘ মাঠে গিয়েই আগে অনিতা বলছে দাঁড়া আগে ফুচকা খেয়ে নি। মেয়েদের তো জানোই বন্ধুরা, ফুচকা হচ্ছে লাভার মেয়ে। তো তোমরা ছেলেরাও লাভার, ফুচকা লাভার, তোমরা কে কে আমাদের মতো ফুচকা লাভার কমেন্ট করে জানাবে। তো ফুচকাটা ভালোই হয়েছিল। যাই হোক আমি আর অনিতার ভাই আর অনিতা মিলে ফুচকা খেয়ে নিলাম। এরপর দেখো অনিতা আবার আমাকে একটা খাইয়ে দিচ্ছে। দেখো এটা হচ্ছে ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা। এই দেখো ও আমাকে একটা খাইয়ে দিল, আমি মুখ হাঁ করে একটা ফুচকা নিয়ে নিলাম।
খেলা হচ্ছে কেন?
তো যাই হোক ফুচকা খাওয়া হয়ে গেল।
হাড়ি ভাঙা।
এবার দেখলাম যে সেবা সংঘের মাঠে ওখানে অনুষ্ঠান হচ্ছে। তো দেখো এটা হচ্ছে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে। এই দেখো দাঁড়িয়ে থেকে একটুখানি হাঁড়ি ভাঙা খেলা দেখলাম। তারপরে আবার সেবা সংঘের যে ঠাকুরটা হয়েছে, অনিতা বললো চল আমি তো দেখিনি, তুই তো দেখেছিস, আমি একটু দেখে আসি। তাই অনিতার সঙ্গে ভেতরে ঢুকে গেলাম। দেখো ও ভেতরে ঢুকেই আমার পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, সবাই মিলে আজকের মতো টাটা করে দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।